রাধে, শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন বাজে বিকেল পাঁচটা। আমরা বেরিয়ে পড়েছি একটা কি দেখার জন্য বলতো, কয়দিন ধরে যাব যাব বলে কিছুতেই হচ্ছে না। ফাইনালি আজকের বেরিয়েছি। যাও এখন বৃষ্টি নেই, পরে কি হবে জানি না। এখন আমরা যাচ্ছি ঝুলন যাত্রা দেখার জন্য। আমাদের ব্যারাকপুরের সবচেয়ে নবাবগঞ্জে এক মাস ধরে ঝুলন যাত্রা হয়, সেইটা দেখার জন্য আমরা বেরিয়ে পড়েছি। আর দুই পথ দিয়ে যাওয়া যায়। এটা হচ্ছে ইছাপুর স্টেশনে যারা নদিয়া, রানাঘাট, কাঁচরাপাড়া এদিক থেকে আসবে, শ্যামনগর, এই রাস্তায় আসতে হবে। এসে ইছাপুর স্টেশনে নামতে হবে। ইছাপুর স্টেশনে নামার পরে এখান থেকে টোটো, অটো আছে যে ঝুলন যাত্রা দেখতে যাব নবাবগঞ্জে, ওরাই তোমাদের নিয়ে চলে যাবে, একদম মন্দিরের কাছেই নামিয়ে দেবে। আমরা বাইকে কি যাচ্ছি গাড়িতে, এধার দিয়ে ইছাপুরে নামলেও যাওয়া যায় এবং পলতাতে নামলেও আসা যায়। কোন ধার দিয়ে যেতে হবে সেইটার রাস্তাটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে একটা বাদামতলা বলে বাস স্ট্যান্ড আছে, ওখান দিয়েও তোমরা যাওয়া যায়। এটা হচ্ছে রাইফেল ফ্যাক্টরির পাশ দিয়েই যাচ্ছি এখন আমরা বাদামতলা। বাদামতলা থেকে আমরা এন্ট্রি নেব মন্দিরের কাছে যেতে। তো মন্দির থেকে আবার আমরা কোন দিকে আসি সেটা দেখাবো। দুই পথ দিয়ে যাওয়ার রাস্তা তোমাদের সাথে শেয়ার করব। এরকম মেলা কার না দেখতে ভালো। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন চলছে আমাদের ব্যারাকপুর নবাবগঞ্জের ঝুলন যাত্রা, শ্রী রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা। সেই কবে শুরু হয়েছে বলতো? একাদশী থেকে শুরু হয়েছে, মঙ্গলবার থেকে। কিন্তু সেদিন থেকে আমি আসবো আসবো বলে বৃষ্টি এত হচ্ছে, হচ্ছে না। আজকে দু তিন দিন চার দিন হয়ে গেল বেরিয়েছি। তো ফাইনালি দেখো আমাদের সামনে সামনে বৃষ্টি বৃষ্টি হয়ে যাচ্ছে। একটা গাড়িতে আমার বর আর একটা মেয়ে আছে, আর একটা গাড়িতে আমি আর আমার মেয়ে। এটাই হচ্ছে বাদামতলা। দেখো ন্যাশনাল পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এখান দিয়েই আমরা এই যে ভিতরের রাস্তাটা গেছে, এখানে একটা গণেশ মিষ্টান্ন ভান্ডার দোকান আছে, ওদিকে পিছনের দিকে ব্যারাকপুর, ওদিকে যাচ্ছে কাঁচরাপাড়া। এই রাস্তা দিয়েই গেলেই আমরা একদম মেলার কাছে পৌঁছে যাব। শ্রী রাধা গোবিন্দের মন্দির বা নবাবগঞ্জের ঘাটও আছে এখানে। এই রাস্তা দিয়ে পুরো পাই টু পাই তোমাদের দেখাচ্ছি, তাই একটু তাড়াতাড়ি বেরিয়ে এসেছি। এখন অনেকটা দোকানপাট সব বন্ধ থাকবে, কারণ এত বিকেল বিকেল তো আর দোকান খুলে না, সেই ছটার পরে। শুধু জাস্ট তোমাদের জন্য ভিডিওগুলো করব বলে আমি একটু তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি। দিনের বেলা হলে একটু মানে সূর্য থাকলে হলে তাহলে রাস্তাঘাটগুলো পরিষ্কারভাবে তোমাদের দেখাতে পারবো। আর যদি সন্ধ্যা হয়ে যায় বাদামতলা বা কোথা দিয়ে বেরোবো সেই এন্ট্রিটা দেখাবো। মানে দুই পথ দিয়ে আসা যায়। বা যে মারো কথায় বলতে বলতে আমরা একদম মন্দিরের কাছে চলে এসেছি। এইটাই মন্দির। আমরা আগে তোমাদের পুরো রাস্তাটা ঘুরিয়ে দেখবো। এখন দেখো বললাম না দোকানপাট বন্ধ আছে, একটা একটা করে দোকান ওপেন হচ্ছে। একটু সন্ধ্যা হলেই তখন আমরা ঢুকবো। আগে গাড়িটা আমাদের পার্কিং করতে হবে, কারণ এই রাস্তায় এখন গাড়ি রাখতে দেবে না। আর যদিও আমি এক সাইডে রেখে দেই, কিন্তু বেরোনোর সময় আমার গাড়ি বের করতে খুবই মুশকিল হয়ে যাবে। এখানে পার্কিং সিস্টেম আছে।
এই জন্য যারা সন্ধ্যের সময় আসবে তখন কিন্তু এই রাস্তায় আর গাড়ি ঢুকতে দেবে না, সব জায়গায় পুলিশ ব্যারিকেড করে দিচ্ছে। এরপরে গাড়ি তোমাদের বলবে যে কোথায় যাচ্ছ, আমরা তো ব্যারাকপুর যাব বলে বলেই চলে এসেছিলাম। তো আমরা গাড়ি রাখবো একদম গঙ্গার ঘাটের কাছে, ওখান থেকে গাড়িটা রেখে তারপরে আমরা হেঁটে হেঁটে মন্দিরে যাব। আর এখানেই দেখো সব পুরো প্যান্ডেল হয়ে যাচ্ছে, আর বৃষ্টির জন্য না মেলাটা একদম ঘেঁচে গেছে। এই যে গাড়িটা রেখে এখন আমরা হেঁটে চলে যাচ্ছি মেলার দিকে, যে মানে মন্দিরের দিকে যাব। আগে মন্দিরে যাব, হেঁটে হেঁটে তোমাদের সব দেখাবো, সবটুকু দেখানোর পরে আবার আসারটাও তোমাদের দেখাবো যে কোথা দিয়ে আমরা বেরোবো। দুই পথ দিয়ে কিন্তু মন্দিরে আসা যায়, একটা হচ্ছে বাদামতলা দিয়ে আসতে পারবে, এক হচ্ছে গঙ্গার পাশ দিয়ে ব্যারাকপুর দিয়ে আসতে পারবে, এক হচ্ছে কন্টাধার দিয়ে আসতে পারবে। রাইফেল ফ্যাক্টরির ভিতর দিয়ে আসতে দেবে, কিন্তু আপনাদের আর রাইফেল ফ্যাক্টরির ভিতর দিয়ে আসতে দেবে না। যারা আর্মিতে চাকরি করে কার দেখালে তবে আসতে দেবে। এই যে আমি চলে যাচ্ছি এখন মেলার ভিতরে, তো গাড়ি ফাড়ি রেখে আসতে এই যে সব লাইট ফাইট জ্বালা হয়ে গেছে। তো ওখানে একটু দাঁড়িয়েছিলাম যে একটু সন্ধ্যা হোক তারপরে আমরা ঢুকবো। তো এখন সব এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি যে আগে মন্দিরে যাব। সব দুদিকে দেখো খাবারের দোকান বসেছে। গত বছর কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, গত বছর প্রচুর দোকানপাট বসেছিল। এবছর বৃষ্টির জন্য বলছে যে এক দুজনকে জিজ্ঞেস করেছিলাম যে বৃষ্টির জন্য দোকানপাট অনেকে দিচ্ছে না, কারণ ভিড়ও নেই তত, কারণ আজকের এখন দেখলাম বৃষ্টি হচ্ছে না, কিন্তু পরবর্তীকালে কখন কি বৃষ্টি হয় কেউ বলতে পারবে না। আনন্দটাই আমাদের মাটি হয়ে যায়। আর এখন দেখো দুই ধারে বললাম, গত বছর আমি শায়দ ভিডিও দিয়েছিলাম, প্রচণ্ড ভিড় ছিল, রাস্তাতে হাঁটার সিস্টেম ছিল না, গাড়ি তো একটাও ঢুকতে দিত না। এবারে তো তবু একটু ভিড় কম আছে বলে গাড়ি ফাড়ি যাচ্ছে। আর আমরা তো দুবার এসছিলাম, এত ভিড় ছিল, প্রথম দিন দেখে আমরা এ হয়ে গেছিলো, এটা সেটা নিতে পারছিলাম না। আবার দ্বিতীয় দিন এসে তখন নিয়ে গেছিলাম। প্রথম দিন জাস্ট ভিডিও করার জন্য এসেছিলাম, দর্শন করে গেছিলাম, এটা সেটা বাচ্চাদের খাইয়ে গেছিলাম। তারপরে আবার এসে আমরা সুন্দর করে মেলাটাকে ঘুরেছিলাম। এবছর পুরো ফাঁকা ফাঁকা, দোকানদার বলল যে বৃষ্টির জন্য তো দোকানপাট অনেক বসেই নিয়ে, এই যে এইগুলো সব গ্যাপগুলো পুরো দোকান ছিল, প্রচণ্ড খাবার দোকান ছিল। এবছর ততটা ছিলই না। তোমরা যারা এখনো দেখতে আসোনি, নবাবগঞ্জ বাদামতলা থেকে নেমেও আসতে পারবে, ব্যারাকপুর থেকে যারা বাইকে আসবে ব্যারাকপুর থেকে তোমরা ভিতরে সদর বাজার দিয়েও তোমরা আসতে পারো। নবাবগঞ্জ ঘাট বললেই সবাই চলে আসতে পারবে। আর যারা ট্রেনে আসবে তারা আসতে পারবে। কিন্তু এক মাস ধরে ঝুলন যাত্রা হয়, সত্যি খুবই সুন্দর ঝুলন মেলা হয় এখানে, আমাদের তো খুবই ভালো লাগে।
हम लोग मेला खत्म करने वाले
আর অনেক পুরনো এই ঝুলন যাত্রা হয়, রাধা গোবিন্দের মন্দির এখানে।
मुझे भी मन कर रहा तो
এখানে শীতলা মায়ের কোলেই, দুর্গা মায়ের কোলে গোপাল থাকে, খুবই সুন্দর লাগে।
हाँ तो खा लिया ना भाई, आज खा
আবার যদি একদিন যাই তখন তোমাদের সাথে শেয়ার করব।
मेरे को भी खाना है ना, मुझे भी खाना है।
আর এখন আর ভয়েসটা এই কারণে দিচ্ছি, প্রচণ্ড গান হচ্ছে, গান হলেই তো জানো যে কপিরাইট দেবে, আমাদের এত কষ্টের ধন, এমনিতে তো ভিউস হচ্ছে না, তার মধ্যে যদি কপিরাইট দিয়ে যায় তাহলে আমরা হাতে বাটি নিয়ে বসতে হবে, কারণ আমাদের যারা বড় বড় ইউটিউবার তাদের সাথে আমাদের পাল্লা দেওয়া যায় না।
बहुत सही लगता है। आ आ बहुत प्यारा है।
তারা পাতলেও তাদের ভিডিও ভাইরাল হয়ে যায়, ভিউজ প্রচুর হয়, ছাড়ার সাথে সাথে লাখে মানুষ দেখে। আমরা যে এত সুন্দর সুন্দর কন্টেন্ট দেই আমাদের দেখার মতন কেউ নেই। আর যারা দেখো বড় বড় ইউটিউবাররা যারা একটু দাঁড়িয়ে গেছে লাখের উপর সাবস্ক্রাইবার বা মিলিয়ন সাবস্ক্রাইবার, ভিডিও ছাড়লেই কিছু থাকুক না থাকুক তাদের সেই দুদিনের নাটক, এর সাথে শাশুড়ির সাথে ঝগড়া হচ্ছে, বরের সাথে ক্যাচা হচ্ছে, ভাতে হাতে করে তরকারি ঢেলে দিচ্ছে, সেই নিয়ে নাটক হচ্ছে, এই বর গালাগালি করছে, এই শাশুড়ি করছে, ওই সব নাটক দেখার জন্য পাবলিক উল্টাপাল্টা কমেন্ট করে, প্লাস আবার ওটাই দেখতে যায়, ওটাই তারা খুব ভালোবাসে। এদিকে গালাগালি বি দেবো, সেদিকে আমরা দেখবো বি। এই হচ্ছে পাবলিক, পাবলিকের কথা কেউ বিশ্বাস করতে পারবে না। আর এখানকার ফুচকা দোকানগুলো খুব সুন্দর। এখানে গত বছর ফুচকা দোকান প্রচুর ছিল, এবছর অল্প ছিল। এরা রানাঘাট থেকে আসে, কারণ আমরা ফুচকা দোকানি যার কাছে খাই জিজ্ঞেস করি দাদা কোথা থেকে আসো কি আসো, কারণ ফুচকার কোয়ালিটি দেখে বোঝা যায়। ব্যারাকপুরের ফুচকার কোয়ালিটি আলাদা, আর এরা যারা নদিয়া থেকে আসে এদের কোয়ালিটি আলাদা। এদের টক জল থাকে, প্লাস হচ্ছে গন্ধরাজ লেবুর ফ্লেভারটা থাকে ফুচকাতে। যারা আসবে তারা দেখবে, যারা এক জায়গায় ফুচকা দোকানি আছে একদম মন্দিরের থেকে একটু বেরিয়ে আসলে লেফট সাইডে বা মন্দির থেকে যদি আসো, বাদামতলা থেকে যদি আসো, তাহলে গঙ্গার দিকে যেতে হলে তোমাদের রাইট সাইডে ফুচকা পড়বে, আর গঙ্গা থেকে যাওয়ার সময় লেফট সাইডে পড়বে। আর কথা বলতে বলতে দেখো আমরা মন্দিরের ভিতরে এন্ট্রি নিয়ে নিয়েছি, আর এই যে যাচ্ছি আস্তে আস্তে করে। আবার সত্যি কথা বলছি, এতদিন আমি ভিডিও করছি কিন্তু তবুও লোক দেখলেই না আমার যেন একটা কীরকম একটা লজ্জা লজ্জা লাগে না কেমন একটা লাগে যে কি বলছে শালা এরা ঠাকুর দেখতে এসছে না ভিডিও করতে এসছে। আস্তে আস্তে এই সেই আমাদের রাধা গোবিন্দের মন্দির, এবং এখানে সব আছে শ্রীকৃষ্ণের বাল্যকাল থেকে একদম যৌবনকাল পর্যন্ত, মানে দ্বারকা যাওয়া পর্যন্ত সমস্ত ছবিগুলো তুলে ধরেছে এখানে। প্রত্যেক বছর এখানে রাস কিন্তু খুব সুন্দর হয়, তোমরা জানবে। এবং শ্রীকৃষ্ণের প্রত্যেকটা রূপ, চার যুগ, কলিযুগে চার রূপ সেখানে এখানে আছে, কি কি রূপ নিয়েছিল সবটুকু এখানে ফুটিয়ে তুলে ধরেছে, তোমরা তাহলে দেখতে থাকো। এখানে আমাদের গোপাল ঠাকুর হচ্ছে, দেখো মাখন চুরির করছে সেই সিনটা তুলে ধরেছে, তারপরে ওষুধদের এ করা, বধ করা এবং এর করা সবটুকু বেশ খুব সুন্দর করে ধরে ধরেছে।
এখানে সমস্ত গোপীরা আছে এবং বালগোপাল থেকে শুরু করে যৌবনকাল পর্যন্ত সব আছে, তোমরা দেখতে থাকো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
हाँ भाई
হাতে কিছু নেয়নি, ও ওটা গরু,
ওটা গরুর বাচ্চা।
स्माइल दी दे, गंदी है ऐसे स्माइल।
ওখানে ওটা দিয়ে গিয়ে ঢুকে ফটো তুলে তুলে এদিক দিয়ে বেরোতে
अरे कैमरामैन पापा जब हो ना तब।
প্রত্যেক বছর এখানে রাসযাত্রা কিন্তু খুব সুন্দর হয় বা ঝুলন যাত্রা খুব সুন্দর হয়। এখানে গোপাল আছে, এখানে হচ্ছে গোপীদের রাসলীলা হচ্ছে, তারপরে কালিয়া দহন আছে, অনেক কিছু খুব সুন্দর করে ফুটে তুলে ধরে এই জায়গাটায়। এখানে খুব ভালো লাগে। আর জটিলা কুটিলা আছে, রাধারানীর শাশুড়ি এবং ননদ আছে, চৈতন্য মহাপ্রভু আছে। দেখো কালিয়া দহন হচ্ছে, যে শ্রীকৃষ্ণ কালিয়া দহন করেছিল সেইটা ফুটিয়ে তুলে রেখেছে। ওম শ্রী শ্রী রাধা গোবিন্দের মন্দির, এটা খুবই ভালো লাগে প্রত্যেক বছর, সত্যি কথা বলছি খুব সুন্দর করে এখানে হয়, খুব সুন্দর করে এই জায়গাটায় পুজো হয়। যারা এখনও আসোনি তারা অবশ্যই মন্দিরে আসো, একটু ভালো লাগবে। সারা জীবন তো সংসারে কাজকর্ম করলে ব্যস্ত থাকলে নিজেকে একটু ফ্রি করো এবং গোবিন্দের একটু সেবা করো। আর এখানে দেখো কত সুন্দর গোপাল আছে, সবাই এসে পয়সা দিচ্ছে, গোপালকে আদর করছে। এই যে মা দুর্গার মূর্তি এখানে আছে। অনেকে বলে যেটা যে মা দুর্গার কৃষ্ণ পূজারি হলে মা মেয়েদের পুজো করতে নেই, না, মা দুর্গাকে না পুজো করলে কি করে হবে? সৃষ্টিদাতা কর্তাকে যদি না পুজো করি তাহলে কি করে হবে? এ গোপালকে খুব সুন্দর লাগছে আমাদের, জয় জয় গোপাল। আর এই পুজোগুলো যারা করে তারা সব ওখানে বসে আছে, কমিটির সবাই আছে, এই যে দাদাগুলো সব বসে আছে। এদের সাথে আর কথা বললাম না, কারণ প্রচুর ভিড়। ভিতরে ঢুকে মেয়েগুলো গেছে, আর আমি এখানে এসে দাঁড়িয়েছি। এখানে তিলক দিচ্ছে, কিন্তু আমাকে দিল না, কারণ আমার কপালে তিলক ছিল বলে ওই দিদিভাইটা সবাইকে তিলক দিচ্ছে, আমাকে দেখছে, আমি জানি বোধহয় আমাকে দেবে, দিলই না, সবাইকে তিলক দিচ্ছে।
सीधा ढंग से खड़ी हो।
তো কে পাঁচ ছজন নিয়েছে, তাকে পয়সা দেয়নি, সেই কথাটা বলছে।
आपके मन में कष्ट है क्या आपको?
আমাকে বলছে তুমি কেন, কি হয়েছে, তোমার মনে কষ্ট নাকি?
सीधी खड़ी हो ना। नहीं, आप इतनी
আমি বলছি হ্যাঁ, গোবিন্দর সেবা করতে পারছি না, এ করতে পারছি না, তো একটু তো কষ্টই হবে, ঘর থেকে না বেরোতে পারলে কি হয়।
अरे इन दोनों का फोटो खींचते।
এই যে সুন্দর করে সবাই এখানে দাঁড়িয়ে এলাম। তাহলে আজ পর্যন্ত মেলা পর্যন্ত তোমাদের ভিডিওটা শেয়ার করলাম। এরপরে মন্দির থেকে বেরিয়ে মেলাটা পুরো ঘুরে দেখাবো, তার জন্য পরের ব্লগটাকে অপেক্ষা করতে হবে। আর অনেক অনেক ভালোবাসা দাও, অনেক ভালোবাসার অপেক্ষায় তোমাদের থাকলাম। আর প্রেম সে বলো রাধে রাধে। আজকের বিদায় নিলাম, পরের একটা ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্রেম সে বলো রাধে রাধে।